হয় না।
বরিশাল।
শ্বশুর বাড়ি
আচ্ছা, বুঝতে পারছি। শ্বশুর বাড়ি হলো বরিশাল, এই জন্য মাছ নিয়ে এসে কম দামে বেশি দামে বেচে।
বরিশাল। না।
এটা কি কলমি শাক? কত করে আটি? বিশ টাকা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ আসছি মেহমানদের জন্য বাজার করতে, বনানী হাটে আসছি হাট করার জন্য। দর্শক আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বাজারের রেটটা বলবেন। আপনার ওই আলু, ওটা কি আলু?
পাকড়ি আলু, পাকড়ি বলে দেশি পাকড়ি আলু খুচরো বিক্রি হচ্ছে পঁচপান্ন টাকা কেজি,
পাকড়ি আলু। কত করে? পঞ্চান্ন টাকা। আচ্ছা, ওই কচুর বই?
ওই চল্লিশ টাকা।
কচুর বই চল্লিশ। এটা কি ইয়া আমরা কত করে কেজি?
আমরা আমরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি,
আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। শশা?
টাকা চল্লিশ টাকা কেজি,
শশা চল্লিশ টাকা। বেগুন?
এখন সত্তর টাকা কেজি।
বেগুন সত্তর টাকা। এটা কি তরি?
এটা ঝিঙে হয় তরি,
ঝিঙ্গা কত করে কেজি?
এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এটা হলো করলা।
করলা করলা ষাট টাকা,
করলা কত করে কেজি? ষাট টাকা কেজি। আর পটল?
পটল চল্লিশ টাকা কেজি, বেগুন ষাট টাকা,
আর এই বেগুন কাঁচা? কাঁচা দুইশো টাকা। এই বেগুন ষাট টাকা। এটা কত? চল্লিশ, চল্লিশ টাকা। আচ্ছা, এটা লাউ, লাউ কত করে?
লাউ বিক্রি হয় চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস না? আর এগুলা মিষ্টি লাউ কি পিস পাও? কত করে কেজি? চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। আর এটা ইয়া আনাজি কলা, তরকারি কলা কত করে হালি না কেজি? হালি কত করে হালি? হালি পঁচিশ তিরিশ বিশ। আচ্ছা, একটা দাম বলেন কত করে?
নিম্ন বিশ,
আচ্ছা, আমি যদি নেই তাহলে কি পনেরো হবে? হ্যাঁ,
বড়গুলো পঁচিশ,
আচ্ছা দেখেন তো এটা কতখানি হয়?
মাপ দেবো
না না, ওটা কয় হালি আছে?
একটা কম আছে তিন হাজার
তিন হালি। কত দিতে হবে?
সত্তর টাকা দেয়।
তিন বিশ ষাট।
মাল ভালো আছে, লাউ ছোটগুলো কম বেচা লাগে না, করলা হবে ষাট টাকা, ছোটগুলো কম দামে
না না, আপনি তো বিশ টাকা বলছিলেন না। আচ্ছা, আর ইয়া করলা কত করে হবে? এক কেজি, এক কেজি কত করে ধরা যাবে? পঞ্চাশ দেই? হ্যাঁ, না না পঞ্চাশ দেবো।
না।
এটা এক কেজি দেন আর ওটা দেন, দেখেন দেন। আর এটা এক কেজি দেন, দেখি আমি একটু বড়গুলো।
নেন আপনি কোনটা কোনটা নেবেন না, হাত দিচ্ছি না, আপনি নেন।
এটা কি কলমি শাক? কত করে আটি? কেজি কত? বিশ টাকা। পাটের পাটের শাক কত? পাটের শাক পনেরো টাকা আটি। আচ্ছা, কেজি কত করে? কেজি বিশ টাকা করবেন না? বিশ টাকা নিয়ে নি। আচ্ছা দেন এক কেজি পাটের শাক দেন। তো এখানে দেবো? আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের বলেন মূলা শাক কত? তিরিশ টাকা কেজি। তো এটা বিশ টাকা করা যাবে না? আচ্ছা দর্শক, মূলের শাক হলো বিশ তিরিশ টাকা কেজি, পাটের শাক বিশ টাকা কেজি নিলাম। পুঁই শাক কত করে আঙ্কেল? পুঁই শাক তিরিশ। আর লাল শাক কত? লাল শাক এটা চল্লিশ, ওটা তিরিশ। কারণ কি এটা ছোট বেশি দেখে এই জন্য। আচ্ছা, আর কলমি শাক কত? বিশ টাকা কেজি, দশ টাকা আটি না? আচ্ছা দেন তো এটা একটা ওর ভিতরে দিয়ে দেন। আচ্ছা, লাউ শাক কত? লাউ শাক কত? চল্লিশ টাকা লাউ শাক।
এটা আপনি বারোশো পঞ্চাশ, সাতশো গ্রাম ওজন, সাতশো গ্রাম।
বারোশো। ওজন ওজন কতখানি? সাতশো গ্রাম।
জি, এটা পনেরোশো টাকা কেজি, এক কেজি, এক কেজি।
আর এটা পনেরোশো টাকা কেজি, এক কেজি ওজন।
ওটা ছয়শো টাকা কেজি, ওটা সাড়ে পাঁচশো টাকা কেজি, এটা বারোশো টাকা কেজি।
আচ্ছা
ওই যে লোটকা মাছ বনানী হাটে অল টাইম পাওয়া যায়। লোটকা মাছ একশো বিশ টাকা কেজি। এটা কোনো হালু বালু নাই, বুঝছেন, হালু বালু ছাড়া মাছ। চিটাগাংয়ের মাছ বিক্রি হয় না এখানে। এখানে অল টাইম বরিশাল ছাড়া কোনো মাছ বিক্রি হয় না।
আচ্ছা, বরিশাল।
শ্বশুর বাড়ি
আচ্ছা বুঝতে পারছি। এ হলো এর বাড়ি, শ্বশুর বাড়ি হলো বরিশাল, এই জন্য মাছ নিয়ে এসে কম দামে বেশি দামে বেচেন তাহলে।
বরিশাল। না, ওর তিনিও কম দামে আনি, এখানেও কম দামে বিক্রি হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বলেন, ব্রিগেড কত করে?
ব্রিগেড বিলাট কাপ আমরা তিনশো পঞ্চাশ টাকা কেজি ভাই, তিনশো পঞ্চাশ টাকা পাঁচ কেজি ওজন।
তিনশো পঞ্চাশ। এগুলো সব পুকুরের মাছ?
ওগুলো বিলের মাছ।
আচ্ছা, এই কাতল কত আসবে?
কাতল আপনার আট কেজি হবে, এটা আপনার আপনি সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি করবেন।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এটা কি সিলভার কাপ?
এটা আপনার রুই মাছ,
সিলভার কত করে?
সিলভার আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, আর রুই?
রুই ওগুলো আপনার দুশো আশি টাকা কেজি ভাই, ওগুলো দেড় কেজি সাইজ ভাই। যেগুলো আপনার চার কেজি সেগুলো আপনার আমাদের চারশো টাকা কেজি।
আচ্ছা, চারশো টাকা, এটা চার কেজি ওজন।
হ্যাঁ, চার কেজি ওজন।
আচ্ছা, এখানে আর কি মাছ আছে? ইয়া?
বিলাট কাপ কার্পু। এটা আপনার কার্পু, ওগুলো আপনার চার কেজি ওজনের কার্পু ওগুলা, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, কত? তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে ব্ল্যাক কাপ?
বেলাট কাপ আপনার তিনশো আশি টাকা কেজি, ছোট সাইজ।
এটা কি সাগর? রঙ্গিল সাগর। আর ওটা হিমসাগর। হিমসাগর কত করে কেজি? রঙ্গিল কত করে? হ্যাঁ, এটাও চল্লিশ, ওটাও চল্লিশ। আচ্ছা, এমনি হালি কত করে পড়ে? দেখি ওই কলাটা। আচ্ছা, এ তো খুলে পড়তেছে এখনই, নরম হয়ে গেছে বেশি। আচ্ছা, এটা কত করে কেজি ধরবেন? কে এক কেজিতে কটা আসবে? আচ্ছা, দেন তো এক দেড় কেজি দেন। তোমার পেঁপে কত করে কেজি? পেঁপে পনেরো টাকা কেজি। আচ্ছা, পেঁপে পনেরো টাকা। আর ইয়া, এটা কি কলার? এটা চাম্পা কলার থুর। ওই ইয়া কলাটা, ওই সরবি কলার নাই? আচ্ছা, এগুলো কত করে পিস বিক্রি? পনেরো টাকা পিস। আচ্ছা, আর এটা হলো কাঞ্জাল, কাঞ্জাল না কেন্দাল কি কয়? হ্যাঁ, কেন্দাল। আচ্ছা, আইটা এটা কত করে পিস বেচো? দর্শক, সস্তার মধ্যে খালি দেখি কান্দাল আর কলার থুর, এটা পনেরো টাকা পিস চাচ্ছে, আর এটা হলো পনেরো টাকা কেজি চাচ্ছে। তো তরি তরকারি ভিতরে এগুলো একটু দাম কম, আর বাকি সব তো তরি তরকারির দাম বেশি। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত?
একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। রসুন? রসুন দুইশো চল্লিশ টাকা। আর আদা? আদা দুইশো টাকা। আপনি পেঁয়াজ দেন তিন কেজি, রসুন দেন হাফ কেজি, আর আদা দেন হাফ কেজি। হাটে প্রচন্ড গরম, আর এত। তাহলে কাঁচামরিচ কত করে হলো?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ। আচ্ছা, হাফ কেজি কাঁচা দেন। কাঁচার মধ্যে নষ্ট আছে নাকি আবার? তাহলে আপনার কত হলো?
পাঁচশো টাকা চাঙ্গেল, পাঁচশো,
পাঁচশো। কাঁচামরিচ সহ কত হয়েছে?
ছয়শো টাকা।
ছয়শো। দর্শক, একটা জিনিস, সেটা হলো আমাদের কিছু কাঁচা বাজার আছে, আর অল্প কিছু বাজার লাগবে, সেটাও করতেছি। কারণ আমাদের একটা মাদ্রাসা অনুপস্থিত ছিল, এই জন্য তার জন্য গোস আমরা ফ্রিজে রেখে দিছি, বা এই জন্য আজকে গোস লাগতেছে না। আমাদের কিছু অল্প পেঁয়াজ অল্প লাগবে, আদা রসুন অল্প লাগবে, মরিচ অল্প লাগবে, আরো কিছু আছে। তো আলহামদুলিল্লাহ যা লাগবে এই বাজারটা একটা মাদ্রাসার বাজার করতেছি আমরা। ঠিক আছে, ধন্যবাদ।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে নদীর বাইলা কত করে?
নদীর বেলা নয় স্যার, এটা হলো বিলের বেলা।
বিলের বাইলা কত?
পোয়া খালি কেজি পাঁচশো,
কেজি পাঁচশো। আচ্ছা, বারো মিশালা এটা কত?
বারো মিশালি পোয়া একশো টাকা স্যার, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি বারো মিশালা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এই যে পাবদা,
পাবদার কেজি সাড়ে তিনশো,
পাবদার কেজি সাড়ে তিনশো। ট্যাংরা
ট্যাংরা এটা পাঁচশো টাকা কেজি।
ওটা কি দেশি না চাষের?
চাষের
চাষের। কত করে? পাঁচশো।
পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের একটু বলেন তো, এই যে ব্রিগেড কত করে এগুলা? দুইশো চল্লিশ টাকা। আর এটা হলো মিরকা না? মিরকা মিডিয়ামটা কত আর বড়টা কত? এটা দুইশো আশি টাকা, এটা হলো তিনশো টাকা না? তিনশো। আর রুই কত? তিনশো পঞ্চাশ টাকা রুই। সিলভার ব্রিগেড এটা এটা দুইশো ষাট টাকা। দর্শক, এই ছিল আজকের বাজার। বাকি আবারও দেখা হবে কোনো নতুন বাজারে অথবা মসজিদ মাদ্রাসায় মহল্লায় কোনো মেহমানদারিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।